যদি আমি তোমাকে বলি যে এমন একটা জায়গা আছে যেখানে একজন মহিলা একাধিক ভাইকে বিয়ে করেন এবং যেখানে হাজার বছরের পুরনো এই ঐতিহ্য বিবাহ সম্পর্কে আমাদের আধুনিক ধারণাকেই চ্যালেঞ্জ করে? এটি কোনো কিংবদন্তি নয়, এটি হিমালয়ের গভীরে তিব্বতের কিছু সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এক বাস্তব প্রথা, যা ভ্রাতৃত্বপূর্ণ বহুপতিত্ব ও Fraternal Polyandry নামে পরিচিত। কিন্তু কেন এই অদ্ভুত প্রথা? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে টিকে থাকার এক অবিশ্বাস্য সংগ্রামের মধ্যে। এই প্রথাকে বুঝতে হলে প্রথমে তিব্বতের কঠোর বাস্তবতাকে কল্পনা করতে হবে। কঠিন পরিবেশ। আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে 15,000 ফুট উপরে বাস করছেন, যেখানে অক্সিজেন এতটাই কম যে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। চাষাবাদের জন্য জমি অত্যন্ত দুর্লভ এবং মূল্যবান, আর ফসল ফলানোর জন্য সময় পাওয়া যায় বছরে মাত্র 4 মাস। সম্পদ রক্ষার চ্যালেঞ্জ। এখন ভাবুন, আপনার পরিবারের একটি ছোট জমি আছে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষা করে আসা হয়েছে। আপনার যদি তিনজন ছেলে থাকে এবং প্রচলিত নিয়ম অনুযায়ী সেই জমি তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রতিটি অংশ এতটাই ছোট হয়ে যাবে যে তা দিয়ে কোনো একটি পরিবারেরও ভরণপোষণ সম্ভব হবে না। পরিবারটি ভেঙে যাবে এবং সবাই দারিদ্র্যের মধ্যে পড়বে। তিব্বতের মানুষেরা শতাব্দী আগেই এই গাণিতিক বাস্তবতা আবিষ্কার করেছিল। তাই পারিবারিক সম্পদ এবং জমিকে খণ্ডিত হওয়া থেকে রক্ষা করার জন্য তারা এক অনন্য সমাধান তৈরি করেছিল। ভাইয়েরা সবাই মিলে একজন মহিলাকে বিয়ে করে সবকিছু একত্রিত রাখত। এর ফলে কি হতো? জমি অখণ্ড থাকত, পারিবারিক জমি ভাগ হতো না, ফলে তা শক্তিশালী এবং উৎপাদনশীল থাকত। শ্রমশক্তির সমন্বয়। একাধিক পুরুষের শ্রমশক্তি একটি পরিবারে একত্রিত হতো। এর ফলে একই সময় কিছু ভাই যেমন উঁচু পাহাড়ি চারণভূমিতে ইয়াক চড়াতে যেতে পারত, তেমনি অন্যরা বাড়িতে থেকে স্বল্প সময়ের কৃষি মৌসুমে নিবিড় চাষাবাদ করতে পারত। আবার কোনো একজন ভাই ভারত বা চীন থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্য দীর্ঘ এবং ঝুঁকিপূর্ণ বাণিজ্য অভিযানেও যেতে পারত। ঝুঁকি ব্যবস্থাপনা। এক ঝুঁকি ব্যবস্থাপনা, এটি ছিল এক ধরনের প্রাকৃতিক বীমা। যদি একজন ভাইয়ের ব্যবসায় লোকসান হতো বা তিনি অসুস্থ হয়ে পড়তেন, তাহলেও পুরো পরিবারটি ভেঙে পড়ত না, কারণ অন্য ভাইয়েরা পরিস্থিতি সামাল দিত। গবেষণায় দেখা গেছে যে এই বহুপতিত্বমূলক পরিবারগুলো অর্থনৈতিকভাবে অনেক বেশি স্থিতিশীল। তাদের শস্যের উৎপাদন প্রায় 40% বেশি এবং শিশু মৃত্যুহারও উল্লেখযোগ্যভাবে কম। বাইরে থেকে দেখলে মনে হতে পারে যে এই ব্যবস্থায় স্ত্রী হয়তো একজন নিষ্ক্রিয় ব্যক্তিত্ব, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। একটি বহুপতিত্বমূলক পরিবারে স্ত্রী প্রায়শই সেই পরিবারের কেন্দ্রীয় ব্যবস্থাপক বা প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করেন। অনেক ক্ষেত্রে যে কোনো একজন স্বামীর চেয়ে তার ব্যবহারিক ক্ষমতায় অনেক বেশি থাকে। কর্তৃত্ব ও সিদ্ধান্ত। স্ত্রী মূলত পরিবারের বাজেট নিয়ন্ত্রণ করেন, ভাইয়েদের মধ্যে কাজের দায়িত্ব ভাগ করে দেন এবং কখন ফসল রোপণ করা হবে বা কোন পশু বিক্রি করা হবে, এই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার মতামত অত্যন্ত গুরুত্ব পায়। সম্পর্কের ভারসাম্য। তিনি কোন ভাইয়ের সাথে এবং কখন সময় কাটাবেন, সেই সিদ্ধান্ত মূলত তিনিই নিতেন। এটি কোনো স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নয়, বরং ব্যক্তিগত পছন্দ এবং পরিবারের প্রতি ভাইয়েদের অবদানের উপর ভিত্তি করেই নেওয়া হতো। সন্তানের পরিচয়।
এই পরিবারের শিশুরা সকল ভাইকে বাবা বলে ডাকে। যদিও তারা প্রায়শই তাদের জৈবিক পিতা সম্পর্কে জানে, তবে এটি কোনো ভেদাভেদ তৈরি করে না। সমস্ত বাবারাই পরিবারের সকল সন্তানের প্রতি সমান দায়িত্ব পালন করে, যা শিশুদের জন্য একটি শক্তিশালী এবং সুরক্ষিত বলয় তৈরি করে। আজকের দিনে বিশ্বায়নের প্রভাব এবং চীনা সরকারের একক বিবাহ প্রথাকে উৎসাহিত করার কারণে তিব্বতের এই প্রাচীন ঐতিহ্য এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। শহরগুলোতে এখন এই প্রথা প্রায়ই দেখা যায় না, কিন্তু প্রত্যন্ত গ্রামগুলিতে যেখানে টিকে থাকার অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো আজও একই রকম, সেখানে বহুপতিত্ব প্রথা এখনও টিকে আছে। তবে এর রূপে এসেছে পরিবর্তন। Hybrid model. অনেক শহরে তিব্বতী পরিবার এখন এক ধরনের হাইব্রিড বা মিশ্র মডেল অনুসরণ করছে। ভাইয়েরা হয়তো আইনগতভাবে ভিন্ন ভিন্ন মহিলাকে বিয়ে করছেন, কিন্তু তারা অর্থনৈতিকভাবে একটি ইউনিট হিসেবেই কাজ করছেন, একসাথে ব্যবসা করছেন, যৌথভাবে সম্পত্তির মালিক হচ্ছেন এবং সহযোগিতামূলকভাবে সন্তানদের লালন পালন করছেন। এর মাধ্যমে তারা প্রথাটির অর্থনৈতিক সুবিধাগুলো বজায় রাখছেন। প্রযুক্তির প্রভাব। মোবাইল ফোন এবং ইন্টারনেট এখন দূরবর্তী স্থানে কর্মরত ভাইয়েদেরও দৈনন্দিন পারিবারিক সিদ্ধান্তে অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে। তিব্বতের এই বিবাহ প্রথা আদিম বা অদ্ভুত হওয়ার চেয়েও অনেক বেশি কিছু। এটি অত্যন্ত পরিবেশগত এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের সাথে মানিয়ে নেওয়ার জন্য মানুষের একটি অত্যন্ত পরিশীলিত এবং কার্যকরী অভিযোজন। সম্মিলিত দায়িত্ব, আলোচনার মাধ্যমে ভূমিকা নির্ধারণ এবং পারস্পরিক সহায়তার যে নীতিগুলো এই পরিবারগুলোকে হাজার বছর ধরে টিকিয়ে রেখেছে, তা হয়তো আজকের আধুনিক বিশ্বের জন্য মূল্যবান শিক্ষা বহন করে। বিশ্বজুড়ে সমাজ যখন ক্রমবর্ধমান ব্যয়, পরিবেশগত অবক্ষয় এবং অর্থনৈতিক অস্থিরতার সাথে লড়াই করছে, তখন তিব্বতের এই সমবায় পারিবারিক কাঠামো হয়তো আমাদের সম্মিলিতভাবে বেঁচে থাকা এবং সমৃদ্ধির জন্য এক নতুন পথের সন্ধান দিতে পারে।